আমরা ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের হেড অফিসের থেকে আজকে এখানে এসেছি। হরেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত এলাকার যে চা বাগান আছে, চা বাগানের যারা ছোট ছোট বাচ্চারা আছে, এখানে পড়াশোনা করছে, তাদের সবাইকে নিয়ে আজকে আমরা ভাবলাম আজকের এই বিশেষ দিনটাকে উদযাপন করব। আর এই বিশেষ দিনের মধ্যে যদি আমরা বাচ্চাদের পাশে না দাঁড়াতে পারি, তাহলে আমরা এত ব্যবসা করছি, এত বৃদ্ধি হচ্ছে, আমাদের সম্প্রসার হচ্ছে, সেগুলো কোনো মানে হয় না। সামাজিক কর্তব্য এবং দায়বদ্ধতাও আমাদের কিন্তু একটি কর্তব্য এবং দৃঢ় লক্ষ্য। তো আমরা সবাই খুব আনন্দিত যে আমাদের যিনি এক্স এমএলএ আছেন কৃষ্ণধন দাস স্যার, উনি আমাদের মাঝে উপস্থিত আছেন এবং যারা যারা এখানে বিশিষ্ট ব্যক্তিবর্গ কিংবা সমাজসেবী যারা আছেন, সমাজসেবক, সবাই আজকে উপস্থিত আছেন। আমাদের হেড অফিস থেকে কর্মরত যারা আছেন, যেমন chief manager sir এসেছেন, অন্যান্য অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ম্যানেজারগণ সবাই এখানে উপস্থিত আছেন। তো আমরা সবাই খুবই আনন্দিত এবং মানে বিশ্বাস করুন, মানে এত ভালো লাগছে, সেই বাচ্চাদের মুখে যে আজকে সেই হাসিটা ফুটেছে, সেই জিনিসটা দেখার জন্যই কিন্তু আমাদের এত দূর থেকে আসা। আর গ্রামীণ ব্যাংক আপনারা জানেন, প্রত্যন্ত অঞ্চলে আমরা কিন্তু বিগত 50 বছর ধরে আমরা সার্ভিস দিয়ে চলেছি। আর গ্রামীণ ব্যাংক শুধু কিন্তু শহরে মানুষদের জন্য নয়, গ্রামীণ ব্যাংক কিন্তু গ্রামের উন্নয়ন।